গলসিতে বেআইনি বালি কারবার রুখতে পুলিশের করা পদক্ষেপ বাজেয়াপ্ত বহু গাড়ি ও ওয়েট ব্রেজ পূর্ব বর্ধমানের থানা এলাকায় দামোদর নদ থেকে বেআইনি বালি পাচার এবং অবৈধ ওয়েট ব্রিজ পরিচালনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল গলসি থানার পুলিশ দীর্ঘদিন ধরে এই এলাকায় এক শ্রেণীর বালি মাফিয়াদের দৌরাত্মের অভিযোগ করছিল তারা শুধু অবৈধভাবে বালি পাচার করছিল না পাশাপাশি নদীর স্বাভাবিক গতিপথ এবং ভৌগোলিক পরিবর্তন ঘটিয়ে পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলছিল এই পরিস্থিতিতে গলসি থানার ওসি উত্তল সামন্তের নেতৃত্বে একটি বিশেষ টিম গঠন করা হয়েছে এই টিম বেআইনি বালি কারিবারিদের বিরুদ্ধে জোরদার অভিযান শুরু করেছে ওসি উত্তাল সামন্ত চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে গোলসি থানায় যোগদানের পর থেকেই বেআইনি বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে পুলিশের সাম্প্রতিক অভিযানে একাধিক মামলা রুজু করা হয়েছে এই মামলাগুলিতে প্রায় তিরিশের অধিক গাড়ি এবং দশ থেকে পনেরোটি অবৈধ ট্রাক্টর বাজেয়াপ্ত করা হয়েছে এছাড়াও প্রায় কুড়িটিরও অতিরিক্ত বালি বোঝায় গাড়ি চিহ্নিত করে মোটর ভেহিকলস ইন্সপেক্টর এম ভি আই এর কাছে পাঠানো হয়েছে শুধু তাই নয় এক ব্লকে তিনটি অবৈধ ওয়েট ব্রিজের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নিয়েছে পুলিশ বেআইনি ভাবে ওয়েট ব্রিজ পরিচালনা এবং বালি মজুদ করার অভিযোগে ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক বিএল অ্যান্ড আলো এল আরো এর সাথে যৌথ অভিযান চালিয়ে ওয়েট ব্রিজগুলি সিল করে দেওয়া হয়েছে এবং বিপুল পরিমাণ বালি বাজেয়াপ্ত করা হয়েছে একই সাথে ওয়েট ব্রিজ মালিকদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে তবে এখনও নির্মূল হয়নি বালিচুরি গলসি থানার পুলিশের এই সক্রিয় পদক্ষেপের ফলে এলাকায় বেআইনি বালি কারবারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে স্থানীয় বাসিন্দারা পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে এই ধরনের কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব হবে পুলিশ জানিয়েছে বেআইনি বালি কারবারের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে এবং কোনো রকম অবৈধ কার্যকলাপ বরদাস্ত করা হবে না